দর্শক মণ্ডলী, আপনারা জানেন বিগত পনেরো বছর অধিক কাল ধরে শেখ হাসিনা ফেসিবাদের আমলে ফেসিবাদের কালো থাবার নিচে বাংলাদেশের লেখক, বুদ্ধিজীবী, গণমাধ্যম, সুশীল সমাজ কেউ তাদের অপকর্মের বিষয়ে মুখ খুলতে পারেনি, তাদেরকে টুটি চেপে ধরা হয়েছিল। আমরা এই ফেসিবাদী রেজিমের আমলে বাংলাদেশের গুরুত্বপূর্ণ খাতসমূহে তাদের সরকারি বেসরকারি সিন্ডিকেটের যে অব্যাহত লুটপাট এবং দুর্নীতি, সে বিষয়ে ইতিপূর্বেই বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে দর্শকদেরকে কিছুটা আলোকপাত করার চেষ্টা করেছি। ব্যাংকিং খাতে দুর্নীতি, টাকা পাচার, শেয়ার মার্কেট দুর্নীতি সহ বিভিন্ন বিষয়ে আমরা ইতিপূর্বে আলোকপাত করেছিলাম। আজকে আমরা যে বিষয়ে আলোকপাত করব সেটা হচ্ছে চট্টগ্রাম মহানগরীর বছরের পর বছর ধরে জনদুর্ভোগের কারণ হয়ে আসা জলাবদ্ধতা সম্পর্কে। এই জলাবদ্ধতা আজকের নয়, যুগ যুগ ধরে এই জলাবদ্ধতার জন্য নগরবাসী নানান ধরনের সমস্যা ফেস করে আসছে। আজকে স্টুডিওতে বিষয়ে আলোচনার জন্য আমরা দুজন বিশিষ্ট ব্যক্তিকে আমন্ত্রণ জানিয়েছি। আমি এখন তাদেরকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের সাথে আছেন বিশিষ্ট রাজনীতিবিদ, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক, যিনি বছর পর বছর ধরে জনদুর্ভোগ সহ মানুষের সমস্যা নিয়ে কথা বলেছেন, প্রতিবাদী কণ্ঠ তার সবসময় সোচ্চার ছিল, তিনি হচ্ছেন আমাদের জনাব এরশাদুল্লাহ। আরেকজন বিশিষ্ট ব্যক্তি আছেন আমাদের মাঝে, তিনি হচ্ছেন বিশিষ্ট নগর পরিকল্পনাবিদ, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের বোর্ড মেম্বার স্থপতি জেরিনা হোসেন। আমি প্রথমে এরশাদুল্লাহ সাহেবের কাছে আসব। সেটা হচ্ছে পাহাড়, সমুদ্র, সমতল মিলিয়ে চট্টগ্রাম একটা অনন্য ভৌগোলিক অবস্থানে আছে, কিন্তু এই যে অপরিকল্পিত উন্নয়ন এবং প্রতি বছরের জলাবদ্ধতা, জনদুর্ভোগ, এই সংক্রান্ত জনদুর্ভোগ যেন জনগণের এবং এই নগরবাসীর মানুষের একটা ললাটের অমোঘ লিখন হয়ে দাঁড়িয়েছে।
এই বিষয়ে আপনি দর্শকদের একটু আলোকপাত করবেন প্রথমে, আমি তারপরে স্থপতি জেরিনা হোসেনের কাছে আসবো।
আমরা অনেক দিন থেকে, বিশেষ করে যুগ যুগ ধরে আমরা এই দুঃখ কষ্ট চট্টগ্রামবাসী এটা এগুলি সয়ে আসছে। কিন্তু সবচেয়ে দুঃখ, আরও দুঃখের কথা হচ্ছে এটার জন্য হাজার কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে। অতীত ফেসিস্ট সরকার, শেখ হাসিনার ফেসিস্ট সরকার যে জলাবদ্ধতাকে নিরসনের জন্য চট্টগ্রামবাসীকে এই দুর্ভোগ থেকে লাঘব করার জন্য দশ হাজার বারো হাজার কোটি টাকার বার বারবার কিন্তু শুধু প্রজেক্ট নেয়নি, প্রজেক্টকে বাড়ানো হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো ধরনের এখানে কোনো লক্ষণ দেখছি না এই দুর্ভোগ লাঘবের জন্য। তা আমি আমি মনে করি সরকার যেহেতু একটি গত সরকার একটা লুটপাটের সরকার ছিল, এবং শুধু লুটপাট বললে হবে না, মহা লুটপাট, কারণ তারা বড় বড় মহা পরিকল্পনা করেছেন, মেগা প্রজেক্ট করেছেন এবং মেগা দুর্নীতি করেছেন।
মেগা প্রজেক্টের মাধ্যমে
এখনও যে কাজগুলি জলবদ্ধতা নিরসনের জন্য যে কাজগুলো হচ্ছে, আমি মনে করি এগুলিকে সঠিকভাবে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এগুলি দেখা উচিত, আসলে কি সঠিক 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 কাজগুলি হচ্ছে কিনা।
স্থপতি জেরিনা হোসেনের কাছে একই প্রসঙ্গে জানতে চাইব, জলাবদ্ধতার উপর আমরা কি করছি, এই যে প্রজেক্ট বাস্তবায়ন করছি, স্পেসিফিক প্রজেক্টের উপর আমরা আসবো, আপনি একটু আউটলাইন এইটা এইটা সম্পর্কে একটু ভিউ জানাবেন আপনি।
গোড়াতেই আমাদের গলদ, কারণ আমাদের জলবদ্ধতা নিয়ে কিংবা যে কোনো আর নগর সমস্যা নিয়ে, এটা পরিবহন বলেন, যাতায়াত বলেন, যে ধরনের পেশাগত দক্ষতা দরকার, যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে এটা যাওয়া দরকার, সেইটা নাই। এই এত বছরে আমরা একটা উন্নয়ন কর্তৃপক্ষ ঠিকমতো এটা একটা প্ল্যানিং ইনস্টিটিউশন, মানে চট্টগ্রাম প্ল্যানিং মানে অ্যান্ড ডেভেলপমেন্ট অথরিটি হওয়া উচিত। সিটি কর্পোরেশনে বলেন একই কথা, মনে করেন সব ইঞ্জিনিয়ার বেসড, তারা তো কোনো একটা প্রজেক্ট বাস্তবায়ন করবে, কিন্তু বাস্তবায়নের আগে যে স্টেজগুলা, এটার ফিজিবিলিটি, এটার দর্শন, এইটা এখন কিভাবে জলবদ্ধতা কমে সারা দুনিয়াতে, এটা কিভাবে, কারণ নগর হচ্ছে খুবই বেসিক জিনিস যেটা হচ্ছে বন্যা নিয়ে, নগর বন্যা আর কি, এটা তো স্টর্ম ওয়াটার আমরা বলি, ফ্ল্যাশ ফ্লাডসও বলি।
ফ্ল্যাশ ফ্লাড বলে
জি। তো এইটাতে হচ্ছে আপনি concrete and rain is equal to fresh flood. তাইলে এই কনক্রিটাইজেশন কেমন করে করাবেন, কমাবেন এইটা, তাইলে সেই দিকে আমরা কোনো দৃষ্টি দেই নাই। পারফোরেটেড ইয়ে পেভার, গ্রিন রাখা, মানে আমরা পার্ক রাখা, সবুজ উদ্যান রাখা, বন রাখা, নগরের ভিতরে এইগুলা লাগে। সো এক হচ্ছে রিডিউস করা, এটাকে রিটেন করা, সব দিঘি খাল এইগুলো আমরা দখল করে নিয়েছি। তো এই যে নগর ব্যবস্থাপনা এন্ড নগর পরিকল্পনা, এই দুইটার মধ্যে যে প্রক্রিয়া, যে সমন্বয়, এইগুলা নাই। সিডিএ যে অবস্থায় আছে, যে ইনস্টি প্রাতিষ্ঠানিক যে পেশাগত ওর যোগ্যতা আছে, সেইটাতে এইরকম বিরাট একটা প্রজেক্ট নেওয়ার মতো ওদের দক্ষতা নাই।
মানে ইমপ্লিমেন্টেশন ক্যাপাসিটির অভাব আছে বলছেন আপনি।
ইমপ্লিমেন্টেশন ক্যাপাসিটি না, প্ল্যানিং ক্যাপাসিটির অভাব আছে। তাইলে কি হয়েছে, নাইনটিন নাইনটি ফাইভে যে মাস্টার প্ল্যানগুলো করা হয়েছে, এর মধ্যে একটা খুব নিখুঁতভাবে একদম ওয়ার্ড, একদম পুরা চট্টগ্রামের এরিয়া বেস করে একদম পয়েন্ট টু পয়েন্ট কোথায় এর অবস্ট্রাকশন আছে, কোথায় যেতে বেড লেভেল কি করতে হবে, সবগুলা পাঁচটা ফেজে ভাগ করে প্রথম ফেজটা করার জন্য বলা হয়েছে সেই কবে, প্রায় বিশ বছর আগে। একটা এই কত বছরে কেউ তো এটা দেখেই নাই। এখন কিসের উপরে ভিত্তি করে এত বড় একটা প্রজেক্ট করছে? সিডিএ নিয়েছে, সিডিএতে কেউ জানে না এটা কি হচ্ছে, জনগণও জানে না, পেশাগত মানুষজনও জানে না।
আমরা এই প্রকল্প সম্পর্কে একটু আলোচনা আসি।
এই
আপনার জলাবদ্ধতা নিয়ে দুই হাজার সতেরো সালে যে প্রজেক্টের নাম হয়েছিল Chittagong water logging removal project নামে, আপনার ছয় হাজার পাঁচশো পনেরো কোটি দশমিক পঞ্চাশ কোটি টাকার, এবং এটার টার্গেট শেষ মেয়াদ ছিল, মানে আপনার বাস্তবায়নকাল ছিল দুই হাজার বিশ সাল পর্যন্ত, এবং এটা আবার পরে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বাড়িয়েছে, বলা হচ্ছে ছিয়াত্তর পার্সেন্ট কাজ শেষ হয়েছে।
এইটা হুম জি জি জি
এটার মধ্যে মূলত ছিল ছত্রিশটি ক্যানেলের সংস্কার, আপনার ড্রেনেজ সিস্টেম সংস্কার, গ্রিডার ব্রিজ নির্মাণ, কালভার্ট নির্মাণ, রিটেনিং ওয়াল, পানি সংরক্ষণাগার, বন্যার পানি, বৃষ্টির পানি সংরক্ষণ, এগুলো অনেক কিছু ছিল।
হুম
এবং এই এইটার প্রকৃত অবস্থা কি এখন আছে? এই হাজার হাজার কোটি টাকা, এরপরে তো আমরা পরে স্টেজ আসছি, এটা আবার বাড়ানো হয়েছে দুই হাজার একুশ সালে, এটাকে দশ হাজার কোটি টাকায় নেওয়ার প্রস্তাব করা হয়েছিল, এটা আবার নয় হাজার কোটি টাকা আবার রিভাইজ বাজেট দিয়েছে।
জি
কিন্তু এই টাকাগুলো কি বানের স্রোতের মতো এইভাবে শ্রাদ্ধ করা হলো নাকি কি হলো?
আমরা খালি মনে করছি যে ড্রেনেজ প্রজেক্ট মানে কিছু ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, এই ড্রেন দুই সাইড পাকা করব, কিছু কন্ডুইটস নিয়ে যাব, কিছু গেটস বন্ধ করব। খালি ইঞ্জিনিয়ারিং ড্রয়িং দিয়ে কোনো নগরের বন্যা সমস্যা সমাধান হবে না। এইটা হচ্ছে কি জিনিস, এই জিনিসটা উপলব্ধি করতে হবে। তার মানে কি? তার মানে এটাকে রিডিউস করতে হবে, রিটেইন করতে হবে, গ্রিন আনতে হবে, অনেক কিছু, রুফটপ, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালেরও এইখানে, প্রত্যেকটা নাগরিকের এইখানে দায় আছে। ইচ্ছা মতো পলিথিন ফেলবেন, প্রত্যেকটা ড্রেনেজ চ্যানেল আপনারা গিয়ে দেখেন কি অবস্থা। তো এই যে সামগ্রিকতা নাই, সিডিএ প্রজেক্টটা নিয়েছে, ওরা ওই প্রজেক্ট করার মতো ওদের ক্যাপাসিটি নাই।
ইমপ্লিমেন্টেশন তো পরের ব্যাপার, প্রথম স্টেজ হচ্ছে প্ল্যানিং। আমার তো যে বিভিন্ন চট্টগ্রামে এমন এক আমাদের আমরা আমাদের ভৌগোলিকভাবে আমরা একটা এমন এক জায়গা আছি, এখানে জলবদ্ধ হওয়া তার আমি লেমেন হিসেবে আমি মনে করি হওয়ার কোনো কারণে নেই। কারণ এখানে নদী আছে, খাল আছে, লেক আছে এবং সমুদ্র আছে।
সমুদ্র
ঢাকাতে বেশি বৃষ্টি হলে জলাবদ্ধতা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু চট্টগ্রামে একমাত্র যখন আপনার ইয়ে হয়, জোয়ার হয়, জোয়ারের পানি আর বৃষ্টির পানি যখন একসাথে হয়ে যায় তখন কিন্তু একটা সমস্যা হওয়ার আসছে।
হুম হুম
কিন্তু এইগুলিকে কিন্তু উনি, কারণ উনি একজন আর্কিটেক্ট এবং উনি টাউন প্ল্যানার, এইগুলিকে আপনাকে সমন্বয় করে, কারণ এই যে আমি problem, what is the problem, key problem, এই যে আমাদের জোয়ার আসতেছে, ওদিকে অতি বর্ষণ হচ্ছে, পাহাড় থেকে পানি আসতেছে, দুইটা একসাথে হয়ে যাওয়া যাওয়ার কারণে কিন্তু আমাদের ওয়াটার লগিং হচ্ছে।
আর্কিটেক্ট,
এটাকে কীভাবে সমাধান করা যায়, এগুলো আমার মনে হয় এগুলি তো এগুলি আমরা বলতেছি, এগুলি কিন্তু লেম্যান হিসেবে নিজের আইকিউ থেকে বলতেছি, but ultimately it is this engineering point of view.
তো ওইটা তো একটা স্টেজে প্রি,
Engineering point of ভিউতে ওনাদের একটা টোটাল একটা সিডিএতে একটা এই ধরনের প্ল্যানিংয়ের জন্য আমি মনে করি এই ধরনের একটা একটা ইঞ্জিনিয়ারিংদের সবাই মিলে একটা আমি মনে করি একটা গ্রুপ থাকা দরকার, those will look after all this problems.
হুম hmm জি
এটা আমি মনে করি এটা আমার
কিন্তু আমি তো বলছি যে আপনার এই যে প্রি প্রজেক্ট ইমপ্লিমেন্টেশনের স্টেজগুলো তো ওরা ফলো করেনি, বুঝলাম, এটা ওনার কথা পরিষ্কার। কিন্তু এই যে এতগুলো টাকা, এর মধ্যে ম্যাক্সিমাম টাকা সিংহভাগ মেজর পোর্শন কিন্তু খরচ করে ফেলেছে। টাকাগুলো গেল কোথায় তাহলে, কোন জায়গায় গেল, কীভাবে ঢাললো তারা?
ফেসিবাদের অর্থনীতি এইভাবেই হবে, লুটপাট হবে, মহা লুটপাট হবে, বিদেশে টাকা চলে যাবে, এটাই তো ফেসিবাদের লক্ষণ। কারণ এগুলো লুটপাট করে এখন তো আমরা আমরা যখন ক্ষমতায় ছিল, আমরা একটা জিনিস আমাদের বলতে হবে যে জন্য সরকার ক্ষমতায় থাকলে তার বিরুদ্ধে এত কথা বলা হয় না, লুটপাটের কথা বলা হয় না, কিন্তু শেখ হাসিনার সরকার, ফেসিস্ট সরকার আমলে কিন্তু এই লুটপাটের কথা বিভিন্ন সময় কিন্তু বলা হয়েছে, পত্রিকায় বলা, বিভিন্ন কণ্ঠরোধ করা সত্ত্বেও এগুলি বলা হয়েছে। কেউ কিছু বলার নাই, কেউ কিছু দেখারও নাই, কেউ কিছু বলতেও পারবে না। আমরা খালি চেয়ে চেয়ে দেখবো, তুমি চলে গেলে।
জেরিনা হোসেনের কাছে আবার আসছি। আপনি যে জিনিসটা বারবার বলছেন, এই যে প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন ক্যাপাসিটি অথবা এফিসিয়েন্সি নেই, প্লাস হচ্ছে ফোরাম ফর প্ল্যান চিটাগং থেকে ইঞ্জিনিয়ার সুভাষ বড়ুয়া সহ আপনারা অনেকবার কিন্তু ভয়েস রেজ করতে আমরা শুনেছি। আপনারা এক্সপার্ট অপিনিয়ন না নিয়ে এই ধরনের প্রজেক্ট নেওয়ার বিরুদ্ধে আপনারা প্রায় সময় ভয়েস রেজ করেছেন, নগরবাসী দেখেছে, এটা আমরাও দেখেছি সাংবাদিক হিসেবে।
জি
আপনাদের কথা তো কানেই তুললো না, তারপরেও কিন্তু এই প্রজেক্ট বাস্তবায়নের পিছনে এই যে এতগুলো টাকা তারা যে প্রজেক্টের পিছনে খরচ করলো, মোটিভটা কি বলে মনে করেন, এটার রেজাল্টটা কি?
জি পেশাদারিত্বের অভাব ছিল। মানে কথা হচ্ছে গিয়ে কোথায় কোনটা দিয়ে এগাবো, মানে এইটা তো ঠিক যে চট্টগ্রামে বন্যা মানে ফ্ল্যাট টপোগ্রাফি না, খুব সুন্দর আছে, উপর পাহাড় দিয়ে পানি নামবে, যাবে, পড়ে যাবে, তাইলে ড্রেনেজ খুব সহজ সহজ। খালি ওই যে যখন খুব অতিবৃষ্টি হয়, হাই টাইড হয়, তখন প্রবলেম। তাইলে তো সেইটার জন্য তো সারা দুনিয়ায় আছে, আমরা ইঞ্জিনিয়ারিং সলিউশন দিয়ে পারবো না, এই জিনিসটা তো আমরা বারবার বলছি। আমরা পরিবেশগত সলিউশনে যেতে হবে, আমরা পানি রিটেন করতে হবে জায়গায়। ওই দুই ঘন্টা তিন ঘন্টার জন্য আমি জাস্ট খুব ছোট একটা উদাহরণ দিই, জাম্বুরি মাঠ। জাম্বুরি মাঠে আমি আগ্রাবাদে থাকতাম, এখন আমি নিজেই বাস্তুহারা ফ্লাডের জন্য। আমার আগ্রাবাদ সিডিএতে বাসা, it's a plan residential area, নিচের তলায় আমার প্লট, আমার বাড়ি তৈরি করা, আমি থাকতে পারি না, it's abandon. কারণ নিচের তলায় কি হয়েছে, এইরকম একটা, এইটাই তো একটা ফ্লাড রিটেনশন ছিল, কারণ মহেশখালের পাড় দিয়ে পানি উঠবে। আপনি রবীন্দ্রনাথের কবিতা, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, কিন্তু প্লাব যখন হয় তখন, এইটাই তো নেচার, আমাদের দেশের টোপোগ্রাফির তো নেচার এইটা। অতিবৃষ্টির সময় উপচে পড়বে পানিটা, তারপরে আবার শুকিয়ে যাবে। তো ওই উপচে পড়া পানিকে আপনার ম্যানেজ করতে হবে। এখন ম্যানেজ করবার অনেক রকম উপায় আছে, ছাদ গ্রিন করো, ওয়াল গ্রিন করো, মানুষকে ইনভলভ করো। নিচের আমরা এই বিল্ডিং কোডেই বলেছি যে সবাই কিছু রিটেন, মানে তিন ফিট তিন ফিট করে এটাকে রিটেন, কিছু পানি রিটেন করার ব্যবস্থা করো। সবাই বেসমেন্টে ইয়ে করছে, পানি নিজের পানিটা অ্যাটলিস্ট নিজের পানিটা এক ঘন্টা ধরে রাখো। এরকম তো অনেক দেশে এই ব্যবস্থাপনার ব্যাপার আছে,
আমরা কি এই প্রসঙ্গে একটু আপনার নেদারল্যান্ডের কথা বলতে পারি, অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের কথা বলতে পারি।
অনেক জায়গায় বলতে পারি। জি
আর চিটংয়ের একটা যে ইউনিক বৈশিষ্ট্য, চিটংয়ে কোনো প্ল্যান নিতে গেলে যে পাহাড়, পরিবেশ, প্রতিবেশ সেগুলো খেয়াল রাখতে হয়।
জি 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 অনেক কিছু আছে যেটা ইঞ্জিনিয়ারিংয়ের বাইরে করতে হবে, গাছ লাগাতে হবে। এক একটা গাছ আছে, এগুলা এই বটনিস্টরা বলতে পারবেন যে কত গ্যালন পানি ওরা শুষে নিতে পারে। তাইলে থার্টি পার্সেন্ট একটা ইয়ে কাভার দাও, গ্রিন কাভার দাও। তো এইগুলা এত কিছু, এই টাকা যেটা নিয়েছে সবগুলা ইঞ্জিনিয়ারিংয়ে না দিয়ে পরিবেশগত দিকটাও তো দেখা যেতে পারতো। তো এইগুলা তো এই কি বললাম, এই প্রজ্ঞাটা নাই এই ইয়ে এই ইয়ে করার জন্য। তো সেইটা বলবো, বলছি একটা প্রজেক্ট করে একটা কনসালটেন্টকে দিয়ে দিলাম আর সে বাস্তবায়ন করলো, সেইটা দিয়ে নগরের বন্যা সমস্যার সমাধান হবে না। প্রত্যেক মানুষ এইটাতে এনগেজড হতে হবে নানানভাবে। তো এই ব্যবস্থাপনার জায়গাটা কে করবে? সিটি কর্পোরেশন করবে, সিডিএ করবে? তো করলে তাইলে ওয়ার্ড লেভেলে, ইয়ে লেভেলে প্রত্যেকে তার টোপোগ্রাফিটা জানতে হবে। আমি এখনও সিডিএর কাছে কোনো আপডেটেড গুড টোপোগ্রাফি ম্যাপ দেখি নাই, কারণ কোন দিকে গিয়ে দল বেড লেভেলটা নিচু, কোথায় উঁচু, এইটার উপরে তো না হয় দেখবেন বড় ড্রেন করে আছে অনন্যাতে পানি ভর্তি এখনো, কেন? তার মানে ড্রেনেজ হচ্ছে না। তাইলে তো আমরা ঠিক ইঞ্জিনিয়ারিং ড্রয়িংটাও ঠিক মতো করতে পারছি না।
আচ্ছা, এই প্রসঙ্গে একটু বোধহয় আমার মনে হয় একটু দৃষ্টি আকর্ষণ করা যায়, সেটা হচ্ছে কম্প্রিহেন্সিভ ফিজিবিলিটি স্টাডি ছাড়া দুই হাজার সতেরো সালে যে প্রজেক্টটা নেওয়া হলো, এটা কি উনিশশো পঁচানব্বই সালের চিটাগং মাস্টার প্ল্যান কি কি অনুসরণ করা হয়েছে বলে মনে করেন?
হুম,
এডহার করা হয়েছে?
না না না, আমার আমার দৃষ্টিকোণ থেকে আমি জানি না এটা কেউ এইটা এই নাইনটিন নাইনটি ফাইভের মাস্টার প্ল্যানে ট্রাফিক বলেন, ড্রেনেজ বলেন, কোনোটা বই কেউ খুলে ঠিক মতো পেশাগতভাবে দেখেছে বলে আমার ধারণা নাই।
করা হয়নি। তাহলে এই প্রসঙ্গে আমি একটু জনাব এরশাদুল্লাহ সাহেবের কাছে আসবো। এই যে উনি একটা কথা বললেন, প্রত্যেকটা মানুষকে ইনভলভ করা, বিশেষ করে নগর পরিকল্পনাবিদ, ইঞ্জিনিয়ার, এক্সপার্ট, পরিবেশের সম্পর্কে ধারণা আছে, এই ধরনের লোককে ইনভলভমেন্ট করা ছাড়া এই ধরনের আপনার অ্যাম্বিশাস উচ্চবিলাসী উচ্চবিলাসী প্রজেক্ট নেওয়ার মোটিভটা কী বলে মনে করেন? আবার কি একই কথা বলবেন আপনি, লুটপাট?
মোটিভ তো very clear, mega project, mega দুর্নীতি, এটা হচ্ছে মোটিভ। কিন্তু জনগণের টাকা খরচ করে জনগণের কি উপকার হচ্ছে সেটা তো ফিজিবিলিটি স্টাডি করা ছাড়া আপনি পারবেন না। সুতরাং এখানে আমরা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি, এইখানে শুধু চট্টগ্রামের জলাবদ্ধতা না, প্রতিটি প্রতিটি মেগা প্রজেক্টের একই অবস্থা। কয়েকদিন আগে শুনলাম না আমরা যে পদ্মা ব্রিজ, সেটার মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা এখন বেরিয়ে আসতেছে। তো সুতরাং এখানে আমাদের মধ্যে আপনি যে এগুলি আমার যিনি স্থপতি যিনি বললেন, এগুলি তো অবশ্য প্রত্যেকটা মানুষকে ইনভলভ করা দরকার। এটার তো আমি মনে করি একটা ক্যাম্পেইন দরকার আছে, একটা ক্যাম্পেইনের মতো করে এটা, এবং কোঅর্ডিনেশন থাকা দরকার। সিডিএ সিটি কর্পোরেশনের মধ্যে there should be
হ্যাঁ,
একটা
সমন্বয়, হ্যাঁ
সমন্বয় থাকতে হবে,
সমন্বয়, একটা should be a coordination.
অবশ্যই।
so there there should be good coordination, এবং একটা কোঅর্ডিনেশন টিম থাকা দরকার। একটা কোঅর্ডিনেশন টিম থেকে পাবলিককে এই কারণ কষ্ট পাচ্ছে আমাদের সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে, তো সুতরাং সাধারণ মানুষকে আমাদেরকে ইনভলভ করতে হবে, এটা ক্যাম্পেইনের মাধ্যমে করতে হবে। আর না করলে তারাও তো বিপদে পড়তেছে, তাদের জানমালের ক্ষতি হচ্ছে। আর যার বিশেষ করে খাতুনগঞ্জের লাখ লক্ষ লক্ষ কোটি টাকার
এই সংক্রান্ত অন্য বিষয় নিয়ে আপনার কাছে এই প্রসঙ্গে আসবো আমি, তার আগে একটু জিজ্ঞেস করি। উনি একটু আগে বলছিলেন যে কর্ণফুলী টানেলের কথা, দশ হাজার ছয়শো নব্বই কোটি টাকা দিয়ে যে প্রজেক্টটা বাস্তবায়ন করা হলো, রাজপ্রাসাদের আদলে একটা রিসোর্ট নির্মাণ করা হয়েছে ওখানে, এবং যেটাতে থাকার লোভে বড় বড় ভিআইপিরা ঘোষিত অঘোষিতভাবে ওখানে থাকার জন্য চলে আসতেন। এই যে অপচয় এবং লুটপাট, এগুলোর কি কোনো জবাবদিহির ব্যবস্থা আছে? আপনি আগে একটু আগেও কিন্তু অ্যাকাউন্টেবিলিটির কথা বলছেন, এই যে public money expenditure without accountability, এই কালচারটাকে কালচার কীভাবে অ্যাড্রেস করবেন?
এই কালচারটা তো সাংঘাতিক, এইটা তো অন্য কোনো দেশে হয় বলে আমি জানি না। মানে কিছু একটা এই যে সিআরবিতেই ছয় মাস ধরে জনগণ, নাগরিক সমাজ আটকালো একটা হসপিটাল, কেমন করে? এখানে তো স্পষ্ট মাস্টার প্ল্যানে লেখা আছে এই এইরকম ইয়ে হতে পারে, ট্রাফিক জেনারেট করতে পারে, এটা করতে পারে, কারণ এটা খুবই অনন্য সাধারণ একটা এরিয়া, এটা হওয়া উচিত না। তাইলে কেমন করে এইটা রেলওয়ে চুপি চুপি করে এটা কন্ট্রাক্টে গেল? তো সেইটাই বলছি, এইগুলার অ্যাকাউন্টেবিলিটি নাই, স্বচ্ছতা নাই, জবাবদিহিতা নাই। এই যে টানেলের কথা বলতেন, তাইলে আমার একটা খুব প্ল্যানিং এক্সপিরিয়েন্স বলি। যখন আমরা ব্রিটিশ আমাদের কনসালটেন্ট ছিল ছিলেন অনেক বিজ্ঞ আর অনেক কি বলবো হাই ইয়ে টাউন প্ল্যানার ছিলেন, কনসালটেন্ট, হ্যাঁ প্রফেশনাল।
প্রফেশনাল।
তো তখন এই টানেলের কথা, ব্রিজের কথা উঠেছে, তখন আমি বলছি যে কেন তুমি সাজেস্ট করছো না আমাদের এইখানে একটা টানেল দেওয়ার? ওর উত্তর আমার এখনও সবসময় মনে হয়, আমি বলিও, ও বলছে এটা একটা পাই ইন the sky, যেটা আকাশ কি কুসুম স্বপ্ন তোমাদের জন্য। He is a British town planner ছিল। তো আমি বললাম কেন তোমরা ইংল্যান্ড থেকে ফ্রান্সে যোগাযোগ করেছো? বলছে আমাদের টেকনোলজি, আমাদের টাকা আমরা মেনটেন করতে পারবো, আর এই নিডটা আছে, এইখানে যে পরিমাণ যাতায়াত হবে এটাতে আমাদের এইটা হবে, তোমাদের এই সক্ষমতা নাই, তোমাদের কোনোভাবে এই সক্ষমতা নাই, টাকার সক্ষমতা নাই, টেকনিক্যাল সক্ষমতা নাই, এটা কোনোদিনও আমি বলবো না। এর জায়গায় তুমি আরও পাঁচটা ব্রিজ করতে পারবে কিংবা যাতায়াতের ব্যবস্থা করতে পারবে। তো সেইটাই আমি বলছি। সো এই প্ল্যানিং প্রজ্ঞা তো থাকতে হবে। কার জন্য? আমার টাকা খুব সীমিত সম্পদ, এই সীমিত সম্পদ আমি কত বেশি মানুষকে দিতে পারবো, এইটাই হতো তো প্ল্যানিং। না হয়তো বাজার ঠিক মতো করতে পারে না এই জিনিসটা, সমতা রক্ষা, এর জন্যই প্ল্যানিং আসছে এই ডিসিপ্লিনটা, যাতে করে সমতা বিধান হয়, পরিবেশ রক্ষা হয় অ্যান্ড এফিসিয়েন্সি হয়। এফিসিয়েন্সি না হলে তো ইকোনমি উঠবে না। এই তিনোটাকে আমার যোগ করতে হবে, যেভাবে হোক একটা ব্যালেন্স করতে হবে। তো এই প্রজেক্টটা ইয়ের টানেলটা কি এই প্রজেক্ট করেছে, এই ব্যালেন্সটা? এই যে এক্সপ্রেসওয়ে করছে, এই প্রজেক্টটা কি করেছে যে কত পার্সেন্ট মানুষ এয়ারপোর্টে যাবে, এটা নিয়ে আমরা অনেক দেন দরবার করেছি যে একটা তোমরা বাস অ্যান্ড পথচারী, এদের প্রায়োরিটি, এদেরকে ভালো করে দাও।
আপনাদের কথা শোনা হয়নি,
না শোনা হয় না, আমরা যেতেই পারি নাই সিডিএর ওই যে সালাম সাহেব আর কে কে আসছে তাদের সঙ্গে।
সো মোটিভ is clear, লুটপাট।
একদম একদম ক্লিয়ার যে আমরা কোনো প্রফেশনাল এই এই যে মাস্টার প্ল্যানে তো আরেকটা জিনিস হয়েছে যে তোমাদের ইনস্টিটিউশনটা খুবই দুর্বল, এইটাকে সবল করতে হবে, এইটার জন্য অর্ডিন্যান্স তোমাদের এই এই চেঞ্জ করতে হবে, একদম নতুন করে অর্ডিন্যান্সও বানিয়েছে। এইটা কোনোদিন গভর্নমেন্টের কাছেই যায় নাই।
আমরা সময় বোধহয় আমাদের শেষ হয়ে আসছে। আমি আরেকটা বিষয়ে, উনি তো একজন শুধু রাজনীতিবিদ নন, একজন ট্রেড বডিও বিভিন্ন সময় রিপ্রেজেন্ট করেছেন হাইয়েস্ট লেভেলে, এবং এই সম্পর্কে ওনার সম্যক ধারণা আছে।
হ্যাঁ, সেইটাই।
আপনি একটু করে বলছিলেন, আমরা দুই হাজার একুশ সালের একটা সার্ভেতে দেখছি শুধু চাকতাই, খাতুনগঞ্জ, আসাদগঞ্জ, বাকুলি এই এরিয়ায় জলাবদ্ধতার কারণে চারশো তেষট্টি কোটি টাকা ক্ষতি এক বছরে, দুই হাজার একুশ সালের স্টাডি রিপোর্ট। এই যে অনেকগুলো শিফট করেছে কিন্তু ওই এলাকা থেকে, একটা ঐতিহ্যবাহী এলাকা ব্যবসা বাণিজ্য, এই ব্যাপারে আপনার কি কোনো নতুন কিছু যোগ করার আছে?
হুম
এই যে ব্যবসায়ীরা বারবার এই যে ইকোনমিক ক্ষতির কথাই আমি বলছি,
এটা তো জলাবদ্ধতা তো শুধু সাধারণ মানুষের না, ব্যবসায়ীদের তো অবশ্য ক্ষতি অলরেডি তার ক্ষতি হয়েছে, অতীতও হয়েছে, আগামী দিনও যতদিন পর্যন্ত এই সুন্দর প্ল্যানিংয়ের মাধ্যমে এটা না হবে আগামী দিনও হবে। তো এই যে আমাদের ক্ষতিটা হচ্ছে, যা আমার বা ব্যক্তিগত ক্ষতি হচ্ছে, জাতির ক্ষতি,
হুম
ব্যবসায়ীদের ক্ষতি হলো, বাট আলটিমেটলি তার লোন থাকতে পারে ব্যাংকের, তার নিজের টাকা থাকতে পারে, কিন্তু আলটিমেটলি আমাদের দেশের ক্ষতি হচ্ছে, সামষ্টিক ক্ষতি হচ্ছে।
সমষ্টি সামষ্টিক ক্ষতি।
সুতরাং এগুলিকে আমাদেরকে বিবেচনা আনতে হবে। তা আমি মনে করি এখন তো ফেসিবাদের যুগ আর নাই, এখন ইন্টারিম গভর্নমেন্ট আছে। এগুলিকে আমি মনে করি যে ভুলটা ফেসিবাদী, আমি ভুলবো না, এটা ইচ্ছাকৃত ভুল, টাকা লুটপাটের জন্য ইচ্ছাকৃত যে ভুল করা হয়েছে সেগুলি শোধরানোর যদি সুযোগ থাকে এবং মানুষের টাকা, যেহেতু this is this amount is from the exchequer, এই টাকাগুলি তো কারো ব্যক্তিগত টাকা না, তো জনগণের টাকা জনগণের জন্য খরচ করা হবে এবং সঠিক জায়গা খরচ করা হবে এবং যে এটার জন্য রেজাল্ট আসবে, রেজাল্ট ওরিয়েন্টেড প্রজেক্ট আমি মনে করি হলে সেই এই জনগণের আগামী দিনের আমাদের সরকার, বর্তমান সরকার হোক, যে যারা নির্বাচিত সরকার আসুক, এই ধরনের পরিকল্পনা করে কাজ করতে হবে বলে মনে করি।
জনাব এরশাদুল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
স্থপতি জেরিনা হোসেন, আপনাকে ধন্যবাদ মূল্যবান আলোচনার জন্য।
হুম ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আলোচনা এখানেই শেষ। আমরা যেটা আশা করব, এই যে একটা জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা এবং <clears throat> জনগণের টাকা শ্রাদ্ধ করার যে কালচার, এই কালচার আমরা আমাদের সম্মিলিত প্রয়াসে আমরা ভবিষ্যতে উত্তরণ ঘটাতে পারবো বলে আশা আশাবাদ ব্যক্ত করছি। ফেসিবাদী আমলে অর্থনীতির উপর যে খালতা বা আমাদের অর্থনীতিকে ক্ষত বিক্ষত করেছে, আমরা আশা করব ভবিষ্যতে একটা প্রতিনিধিত্বমূলক সরকারের মাধ্যমে প্রত্যেকটা জনগণকে এবং এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে এই ধরনের মেগা প্রজেক্ট নেওয়া হবে, যা প্রকৃতত্বে জনগণের কল্যাণ সাধিত হবে লুটপাটের পরিবর্তে। আমরা এই আশাবাদী আজকের আলোচনা থেকে ব্যক্ত করে আজকের অনুষ্ঠান শেষ করছি। সবাইকে ধন্যবাদ।